মেয়েটাকে কিভাবে ছাদ থেকে ফেলে দেওয়া হলো আর নিচের মানুষগুলো কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তবে এটি বাস্তব হলেও কিন্তু এটি একটি সিনেমার শুটিং ছিল। নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণেই সেফটি ছিল।
देखने वालों ने क्या क्या नहीं।
ঢাকায় সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি বর্তমানে রয়েছেন তিনি কলকাতায়। তার নতুন সিনেমার শুটিংয়ের জন্যই কিন্তু সেখানে গিয়েছেন শবনম বুবলি। সিনেমায় আমরা যে ধরনের ফাইটগুলো দেখে থাকি, ছাদ থেকেই ঘুষি মেরে ফেলে দেয় নিচে, তারপরে নিচে গিয়ে কোথায় পড়ে সেটা হয়তোবা আমরা এডিটের পরেই দেখি। আজকে আগেই দেখে নেই কোথায় পড়ে তারা। বলিউড সিনেমারই শ্যুট চলছে এখানে, যা অদৃশ্য আত্মার শক্তিতেই কিন্তু এই মেয়েটি সবাইকেই ছুঁড়ে ফেলে দিচ্ছে। তারই কিন্তু এই শ্যুটটি করা হচ্ছে গহীন জঙ্গলে। ভূত পেতনির আসর পড়লে কিভাবে শক্তিশালী হয়ে যায় দেখুন, সেরকমই কিন্তু একটি শুটিং চলছে। সিনেমায় আমরা যেরকম দেখি আসলে বাস্তবে তার ভিন্ন চরিত্রেই কিন্তু শুটিংগুলো করা হয়। যারা তেলাপোকা দেখেই 300 ফিট দূরে চলে যায় তারাই আবার সিনেমায় এসে ফাইট করে, ব্যাপারটা ভাবা যায়। আমরা সিনেমা অনেক সময় দেখে থাকি দ্রুত বেগে একটি গাড়ি এসেই অ্যাক্সিডেন্ট করে, কিন্তু সেই শুটিংগুলো কিভাবে করা হয় দেখুন, দেখেই বোঝা যাচ্ছে না যে এটা অ্যাক্সিডেন্টের কোনো শ্যুট হতে পারে। এত সুন্দর ড্রেস পরে এবং মেকআপ করে যখন কাদায় পড়ার শুটিং করতে হয় তখন ব্যাপারটা কেমন হয়ে যায় না? তার ভিতরে যদি শুটিংটি ঠিকঠাক মতো করা না হয় তাহলে তো সব কিছুই বিদা গেল। এই শুটিংগুলোর ভিতরে আপনার কাছে কোন শুটিংটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে সেটাও লিখতে পারেন।